আমরা চলে এসেছি ধনবেড়িয়া, ডায়মন্ড হারবার ধনবেড়িয়া ধর্মরাজের মন্দিরে। এখানে লাইনও পড়েছে, চলছে মোমবাতি ধূপ দেওয়া, মানুষ যে যার ধূপ মোমবাতি দিয়ে প্রসাদ দিয়ে পুজো দিচ্ছেন। ধনবেড়িয়া ডায়মন্ড হারবার, এটা খুলুন না, ওটা দিন না। ডায়মন্ড হারবার ধনবেড়িয়া ধর্মরাজ বুদ্ধ পূর্ণিমায় ধর্মরাজের প্রতি বছর যে অনুষ্ঠান হয়, আমরা চলে এসেছি ধনবেড়িয়া। বিভিন্ন জায়গায় পুজো অনুষ্ঠিত হচ্ছে। না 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 না, ডাক্তার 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 আমাদের হয়ে যাবে, এখানেই নিয়ে নিচ্ছি যারা আছে। হ্যাঁ যাচ্ছি, ঠাকুর ঠাকুর যাবো ভিতরে যাবো। হেলমেটটা নিন, আমি জুতো খুলে যাই, বুঝেছেন?
হ্যাঁ, তুই তুই এই ওই জন্য এসেছিস।
দেখি বাবা, আমরা চলে এসেছি। কোথা থেকে দেখি একটু যাই, ধনবেড়িয়া। দেখি একটু দেখি হ্যাঁ ঠিক আছে, একটু ঠাকুরগুলো আমরা দেখাবো। আমরা চলে এসেছি ধনবেড়িয়া, ডায়মন্ড হারবার ধনবেড়িয়া। এখানে পুজো আর্চা চলছে। আজকে বুদ্ধ পূর্ণিমায় বহু মানুষজন এসছেন, ভক্তরা এসছেন। আমরা কয়েকজনের কাছে জেনে জেনে নেব।
ও আপনি ফুলকোটা নিয়ে নাও, ফুলকোটা নিয়ে নাও।
মানুষজন এসছেন, আপনারা দেখছেন, মায়েরা, ভক্তিমতী মায়েরা এসছেন। আচ্ছা, আজকে এখানে কি জন্য এসছেন বলুন?
ও আমাদের এখানে এই ধর্মরাজ ঠাকুরের পূজা হচ্ছে, বুদ্ধ পূর্ণিমায় পূজা হচ্ছে, তাই জন্য এসছি পূজা দিতে।
আজকে বুদ্ধ পূর্ণিমায় কোথা থেকে এসছেন?
আমি এখানেতে ধনবেড়িয়া থেকে।
এখানে বাড়ি?
ধনবেড়িয়া, হ্যাঁ, প্রতি বছর এখানে দিই।
প্রতি বছরই দেন? ভালো লাগে এই যে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, ভালো লাগে?
হুম,
পুজো দিতে আসে বিভিন্ন জায়গা থেকে মানুষজন, ভালো লাগে?
হ্যাঁ, অনেক অনেক লোকজন আসে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলপনা দাস।
আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার ধনবেড়িয়া। ডায়মন্ড হারবার ধনবেড়িয়া প্রতি বছর এই বুদ্ধ পূর্ণিমায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দেখছেন আপনারা, মায়েরা চলে এসছেন, বাইরেও দাঁড়িয়ে আছে অনেকে। ছোট্ট জায়গা যদিও খুব গরমও পড়েছে।
খুলে খুলে দেবে। ও আপনি এই জ্বালাটা নিয়ে নাও।
ডালাটা নিয়ে নাও, ফুলটাও নিয়ে নাও, ফুলটাও নিয়ে নাও, পরিয়ে দাও না।
মাসিমা, আজকে কি পুজো হচ্ছে একটু বলুন। বলুন আমি।
আরে ধর্ম পুজো, ধর্ম পুজো।
হ্যাঁ, প্রতি বছরই হয়? বুদ্ধ পূর্ণিমা প্রতি বছরই হয়?
হুম, হ্যাঁ, বুদ্ধ বছর তিন বছর করে ঠাকুরমশাইদের পালা পড়া পুজো তো নিত্যই হয়।
আচ্ছা, এখানে প্রচুর মানুষজন আসেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোই লাগছে।
আসেন? আচ্ছা, কেমন লাগছে আপনার এই গরমে? বহু ভক্ত, হ্যাঁ কষ্ট হচ্ছে, কিন্তু তবু মানুষজন আসছে।
গরমে তো কষ্ট হচ্ছে, গরমে তবু মানুষ আছে।
আপনার নাম বলুন।
আমার নাম চন্ডিকা চক্রবর্তী।
পুজো চলছে, মালাও পরানো হচ্ছে, আমরা দেখছিলাম আপনি। ঠিক আছে,
নিয়ে নাও।
এখানে কলও আছে। আচ্ছা দাদা এক মিনিট একটু আসুন। ছোট জায়গা, তবুও বহু ভক্ত এখানে চলে আসেন। ডায়মন্ড হারবার ধনবেড়িয়া, আপনারা দেখছেন। এখানে আসুন। বলছি আজকে এখানে যে কি পুজো হচ্ছে?
আজকে এটা ধর্ম পুজো, ধর্মরাজের পুজো হচ্ছে।
ধর্ম পুজো। হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমাতে ধর্মরাজের পুজো প্রতি বছর এই সময় অনুষ্ঠানটা হয়।
হ্যাঁ, বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরে আমাদের এই মন্দিরে, আদি মন্দির এটা, দীর্ঘ একশো বছরের ঊর্ধ্বে আমাদের এই মন্দিরটা।
আদি মন্দির, তাই একশো বছর বেশি, একশো বছর বেশি।
হ্যাঁ, একশো বছরের ঊর্ধ্বে, ঊর্ধ্বের বেশি পুজোটা কন্টিনিউ হয়ে আসছে দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রতিদিনই পুজো হয়?
প্রতিদিনই এটা নিত্য পুজো হয় এখানে।
নিত্য পুজো হয়, আপনারাই করেন?
হ্যাঁ, প্রতিদিনই নিত্য পুজো হয়। হ্যাঁ, আমরাই করি।
আচ্ছা, এখানে কত ভক্ত আসেন বলে মনে হয় আজকে?
এখানে বা হাজার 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 পাঁচেকের বেশি হবে, হাজার পাঁচেকের বেশি হবে আরও।
হাজার, সারাদিন ধরে আর কি, আরও বেশি আসে। গরমের জন্যে কম হবে না নাকি? না, গরম টরম এখানে কিছু না।
না না, গরমের জন্য কম হবে না, যেহেতু এটা আদি মন্দির সেহেতু এখানে সে গরম হোক।
আচ্ছা, আমরা দেখলাম, আমরা খাঞ্জাপুরে গিয়েছিলাম, আমরা জোবরালি গিয়েছিলাম, সেখানেও এই পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আজকের বুদ্ধ পূর্ণিমা, আজকে ভালো দিন, তো সেই উপলক্ষে আজকে অনেকে ব্রতী ব্রতীরা আসে, পুজো দিতে আসে।
তাই বুদ্ধ পূর্ণিমা। আচ্ছা, হুম, আপনার নাম?
আমার নাম সুদীপ চক্রবর্তী।
এটা বুদ্ধ পূর্ণিমাতেই হয়, এটা বুদ্ধ পূর্ণিমাতেই এই আমাদের ধর্ম পুজোটা হয়।
আচ্ছা আচ্ছা, মানুষজন আসেন, আমরা দেখছি টোটোয় করে অনেকে আসছেন বিভিন্ন
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর লোক আসে, প্রচুর লোক, এবং আশেপাশে অনেক জায়গা থেকে আসে।
জায়গা থেকে, প্রচুর লোক আসছেন। আচ্ছা, আপনার হটুগঞ্জ।
হটুগঞ্জ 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 থেকে শুরু করে মগরাহাট থেকে শুরু করে বিভিন্ন জেলার, মানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন মানুষরা এখানে আসে, পুজো দিতে আসে।
এদিকে আপনাদের এই ট্রেন লাইন থেকে আসে।
ঠিক আছে, আপনার নাম আছে?
আমার নাম কুমকুম চক্রবর্তী।
আমরা Sochhar Janata র পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।